রেইনফরেস্ট হলো এক ধরনের গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি, যেখানে বছরে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়। এটা গাছপালা ও প্রাণীদের জন্য এক অনন্য বাসস্থান। এই বনভূমি পৃথিবীর জীববৈচিত্র্যের অন্যতম প্রধান কেন্দ্র এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রেইনফরেস্ট অঞ্চলে বছরে সতেরোশো পঞ্চাশ থেকে দুই হাজার মিলিমিটার বৃষ্টিপাত হয়। প্রচুর গাছপালা এবং বৃষ্টিপাতের কারণে বাতাসের আর্দ্রতার মাত্রা খুব বেশি থাকে। রেইনফরেস্টকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ এটি প্রচুর পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে, পাশাপাশি গ্রিনহাউস গ্যাস কমিয়ে জলবায়ুর ভারসাম্য রক্ষা করে। এ ধরনের বনে গাছগুলো অনেক উঁচু এবং ঘন হয়ে থাকে। গাছের ছায়ায় তলদেশ বেশ অন্ধকার থাকে। পৃথিবীর বৃহত্তম রেইনফরেস্ট হচ্ছে amazon rainforest. তবে আজকের ভিডিওতে আমরা অ্যামাজন নয়, বরং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কঙ্গো রেইনফরেস্টের বিভিন্ন বিস্ময়কর তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে এ ধরনের রহস্যে ঘেরা ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কঙ্গো রেইনফরেস্ট আফ্রিকা মহাদেশে অবস্থিত এবং এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি। অ্যামাজন রেইনফরেস্টের পরেই এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পরিবেশের জন্য অপরিহার্য এক বনাঞ্চল। মধ্য আফ্রিকার ছয়টি দেশে বিস্তৃত বনটির মোট আয়তন প্রায় তিন দশমিক সাত মিলিয়ন বর্গ কিলোমিটার। কঙ্গো নদী এবং এর উপনদীগুলো এই বনের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। বনটি প্রায় পঁচাত্তর মিলিয়ন মানুষের জীবিকার প্রধান উৎস এবং আফ্রিকার অনেক আদিবাসী গোষ্ঠীর আবাসস্থল। এই বনে প্রায় দশ হাজার প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার শতকরা তিরিশ ভাগ উদ্ভিদ পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। এছাড়াও রয়েছে চারশো প্রজাতির স্তন্যপায়ী, সাতশো প্রজাতির মাছ, এক হাজার প্রজাতির পাখি। এখানে যে সকল প্রজাতির জীবজন্তু পাওয়া যায় তার মধ্যে শিম্পাঞ্জি, বন্য হাতি, গরিলা, কঙ্গো ময়ূর, সাদা গন্ডার, ওকাপি অন্যতম। এই সকল প্রজাতির মধ্যে বিশেষ প্রজাতি হচ্ছে ওকাপি, যেটি দেখতে অনেকটা জিরাফের মতো, তবে এদের পায়ে জেব্রার মতো সাদা কালো ডোরা কাটা দাগ রয়েছে। এই অরণ্যে আনুমানিক দশ থেকে বিশ হাজার ওকাপি রয়েছে বলে ধারণা করা হয়। এই ওকাপিদের প্রধান খাদ্য হচ্ছে ঘাস, ফলমূল, চারা গাছ, ফার্ন, ছত্রাক ইত্যাদি। এমন অনেক প্রজাতির গাছ এরা খায় যা মানুষের জন্য বিষাক্ত। এছাড়া এই রেইন ফরেস্টের বড় একটা অংশ জুড়ে বিচরণ করে আফ্রিকান চিতাবাঘ। নির্জনবাসী, শক্তিশালী ও ক্ষিপ্র প্রকৃতির এই চিতাবাঘ টিকটিকি থেকে শুরু করে পাখি, হরিণ, মহিষের বাছুর পর্যন্ত শিকার করে।
চিতাবাঘের চেয়ে আকারে ছোট কিন্তু অনেক ভয়ানক আরেকটি মাংসাশী প্রাণী হচ্ছে আফ্রিকার সোনালী বিড়াল। এই বিশাল আকৃতির বিড়াল পাখি, বানর ও ছোট ছোট অনেক প্রাণী শিকার করে থাকে। এই রেইন ফরেস্টের গাছের ঘন পাতার আড়ালে বাস করে কালো কলম্বাস বানর, যারা তাদের লম্বা লাফ দেওয়ার অসাধারণ পারদর্শিতার জন্য বিখ্যাত। এরা আফ্রিকার বিলুপ্তপ্রায় বানর প্রজাতি। এই বনে কিছু কিছু জায়গার গাছপালা এত ঘন যে সেখানে এখন পর্যন্ত কোনো মানুষের পায়ের ছাপ পড়েনি এবং এই অরণ্যের সবচেয়ে ঘন জায়গায় সূর্যালোক পৌঁছায় না। আন্তর্জাতিক ক্যান্সার ইনস্টিটিউট রেইন ফরেস্টে আনুমানিক চোদ্দশো প্রজাতির উদ্ভিদের খোঁজ পেয়েছে, যা ক্যান্সারের প্রতিকার হিসাবে কাজে লাগানো যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এখানে লিয়ানাস নামে এক প্রকার উদ্ভিদ পাওয়া যায়, যা দেখতে শিরার মতো এবং তিন হাজার ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। সেগুন কাঠ এই অরণ্যের অনেক বেশি দেখা যায়। সেগুন গাছগুলো একশো চুয়ান্ন ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। কাঠ হিসাবে এই সেগুন গাছের চাহিদা অনেক বেশি। প্রায় পঞ্চাশ হাজার বছর যাবৎ মানুষজন বসবাস করে এই অরণ্যে। এখানে সব মিলিয়ে একশো পঞ্চাশটি জাতি বসবাস করে, যাদের মধ্যে অনেকে এখনও গভীর অরণ্যে শিকার করে জীবিকা নির্বাহ করে এবং দলবদ্ধভাবে বসবাস করে। এই জাতিগোষ্ঠীর মধ্যে বিখ্যাত পিগমিরাও রয়েছে। পিগমি পুরুষদের গড় উচ্চতা চার ফুট দশ ইঞ্চি আর মহিলাদের গড় উচ্চতা চার ফুট এক ইঞ্চি। তাদের এই স্বল্প উচ্চতা তাদেরকে রেইন ফরেস্টের ভিতরে সহজে চলাফেরা করতে সহায়তা করে। তাছাড়া কম উচ্চতার কারণে তাদের ওজনও কম হয়। এরা পনেরো থেকে সত্তর জনের এক একটা দলে একত্রে বসবাস করে। তারা মূলত যাযাবর জীবনযাপন করে থাকে। বছরে বেশ কয়েকবার তারা স্থান পরিবর্তন করে। এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় তারা তাদের জিনিসপত্র পিঠে বহন করে নিয়ে যায়। তাদের যাযাবর জীবনযাপনের ফলে অরণ্যে তেমন কোনো ক্ষতি হয় না, কারণ তারা একটি নির্দিষ্ট জায়গায় অনেকদিন বসবাস করলেও সেখানকার বনজ সম্পত্তির তেমন কোনো ক্ষতি সাধন করে না। কোনো বসতি গড়ে তোলার সময় এরা বনের ছোট ছোট গাছগুলোকে পরিষ্কার করে, কিন্তু উপরের লম্বা লম্বা গাছের পাতাগুলো ওই রকমই রাখে, যাতে অতিরিক্ত তাপ এবং বৃষ্টি থেকে নিজে থেকে রক্ষা করা যায়। অধিকাংশ আফ্রিকান উপজাতিরা যারা অরণ্যে বসবাস করে, তারা বছরের বেশিরভাগ সময় কোনো না কোনো গ্রামের কাছে বসবাস করে। এতে করে গ্রামের লোকজনের কাছে কাঠ এবং বন্য প্রাণীর মাংস বিক্রি করা তাদের জন্য সহজ হয়।
কঙ্গো রেইনফরেস্টের লোকজন শিকারের জন্য বিখ্যাত। প্রতিটা দলের আলাদা আলাদা পদ্ধতি রয়েছে শিকার করার। তারা বন্যপ্রাণীদের অনেক সম্মান করে এবং শিকার করার সময় প্রাণীদের যত কম কষ্ট দেয়া যায় সে চেষ্টা করে। কিন্তু তবু দিন দিন বন্যপ্রাণীর মাংসের ব্যবসা অনেক বেড়ে গেছে। অতুলনীয় জীববৈচিত্র্য আর হাজার হাজার প্রজাতির আবাসস্থল কঙ্গো অরণ্যের সংরক্ষণ অত্যন্ত জরুরি, বিশেষ করে আফ্রিকার জনগণ ও প্রাণীকুল, যারা খাদ্য ও আশ্রয়ের জন্য এই অরণ্যের উপর নির্ভরশীল। এই অরণ্যের সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে এখানকার কাঠ সংগ্রহকারীরা, কারণ তারা এখানে বাণিজ্যিকভাবে কাঠ কাটতে এসে উপজাতিদের মধ্যে টাকা, তামাক, মারিজুয়ানার মতো জিনিসের সাথে পরিচয় করে দিচ্ছে, যা এখানকার জাতিগোষ্ঠীগুলোর সরল মনকে জটিল করে তুলছে এবং এখানকার শান্তি নষ্ট করছে। বন ও বন্যপ্রাণী সংরক্ষণের পাশাপাশি এসব দিকেও কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত অতি সত্বর। কঙ্গো রেইনফরেস্ট শুধুমাত্র একটি বন নয়, এটি আমাদের গ্রহের জীববৈচিত্র্য এবং জলবায়ুর ভারসাম্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সুরক্ষা নিশ্চিত করা মানবজাতির একটি প্রধান দায়িত্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।